গ্যাসের আগুন কিভাবে অক্সিজেন কাটা করে বালতি দিয়ে নিবানো সম্ভব? চটের বস্তা দিয়ে আগুন দিয়ে আগুন নিবানো যায়। শুধু খালি হাতে যদি নজরটাকে চেপে ধরে আগুন নিভে যাবে। যাও ভাই, আগুন দাও। তেলের আগুনে সরাসরি পানি দেওয়া যাবে না, তেলের আগুনে সরাসরি পানি দিলে আগুন আরো বেড়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি এবং যে আমরা মহড়া দেখলাম, এজন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা অত্যন্ত চমৎকার একটা মহড়া দেখলাম, আমরা সবাই তালি দিয়ে তাদেরকে উৎসাহ জানাই। এবং দুর্যোগের বিষয়ে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ এবং দুর্যোগের উপর কিন্তু আমাদের কারো কোনো হাত নাই। ফলে কিছু দুর্যোগ আছে প্রাকৃতিক, সেটা একেবারেই আমাদের হাত নেই, আর কিছু দুর্যোগ আছে ম্যানমেড। আমরা এখন যে দুর্যোগগুলো দেখলাম, মহড়া যেটা দেখলাম, অনেক ক্ষেত্রে মানুষের তৈরি। অর্থাৎ আমরা যদি সতর্কতা অবলম্বন করি, আমাদের কাজের মধ্য দিয়ে আমরা হয়তো এই ধরনের দুর্যোগ থেকে রেহাই পেতে পারি। এবং যে বিষয়গুলো দেখলাম সেই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, কারণ এক্ষেত্রে আগুন একটা খুব বড় ইস্যু। আমরা জানি যে এখন শুকনো মৌসুমে কিন্তু আগুনটা বেড়ে যায়, সামনে শীতকাল আসতেছে, এটা হয়তো আগুনের অনেক প্রকোপ বেড়ে যেতে পারে। সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক থাকবো। আমার অনুরোধ থাকবে, যারা ধূমপান করেন এই একটা দিবস উপলক্ষে যদি আজকে ধূমপান ছেড়ে দিতে পারেন, এটা একটা কারণ হতে পারে। আর সবার সচেতনতা খুব জরুরি, কারণ আপনাকে বিপদ কখনো বলে কয়ে আসে না, দুর্যোগ কখনো বলে কয়ে আসে না। আমরা সতর্ক থাকবো। আমাদের যে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স যারা আছেন, যারা এই নিয়ে কাজ করে থাকেন, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে আমাদের পাশে সবসময় থাকেন, আমরাও তাদেরকে সহযোগিতা করবো। এবং আপনারা জানেন যে আগুন নেভানোর ক্ষেত্রে পানি একটা বড় ভূমিকা পালন। ধন্যবাদ।
এগুলো আপনাদের ইন্টারনাল কম্পালশন।